এটা মনো সোলার, এখানকার সোলার গুলা বলে যে খুব, এটা বর্ডার লাইট বা
হ্যাঁ,
উপরে
এই
বাড়ি ঘর পুড়ে যাবে, সিন্ধুক পুড়বে না।
মাইক্রো মাইক্রোফোন দিয়ে আপনার বাসা জি জি সনি, এটা স্মার্ট না, এটা মগমল মগমলের, এটা চালু আছে সম্পূর্ণ টিভি, এটা টিভির রাজা গোলা জেবিসি জাপানি, সব ফিটিং হবে একটার পর একটা।
ওইটা তেতাল্লিশ ইঞ্চি, এটাও তো সনি। ও স্মার্ট। হুম, মখমলের। হ্যাঁ, খোঁজে তাদের জন্য আর কি। হুম,
ফিটিং করার পরে এটা ইলেকট্রিক ওভাবে যে নতুন আসছে এগুলো, আমরা নতুন বলতে সাতশো টাকা করে।
কেটলিগুলো সুন্দর তো। হুম, আচ্ছা,
এভাবে দেখাই
আর খুচরা নিলে আস, যদি কারো লাগে আমাকে নক করলে আপনার পঁয়ত্রিশশো টাকা
হুম হুম, আচ্ছা,
চালাইয়ে দেবো, আবার দেখাইয়ে দেবো সব কিছু।
হুম,
টেনিস বুট বলছিলাম তো ওইটা আর কি, খুব ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, এটা দূরবীন আছে আপনার একটা,
এই যে এখানে পাশে কি পিতল দেওয়া নাকি?
এটা সম্ভবত পিতলের মনে হয়, অনেক একশো মিটার, এটা অর্থাৎ একশো
একশো মিটার পর্যন্ত
আচ্ছা,
মিটার ছাতার মধ্যে অনেক বড়। এই যে এই দেখেন রান্নাটা অনেক। এখানে একটা মাল্টি কুকার আছে।
এটা
জি, এটা এটা তিন হাজার।
অনেক বিশাল।
আর এটা সুপ ওয়ার্মার, এটা কোরিয়ান চিপ তো, সব আইটেম কোরিয়ান, মেড ইন কোরিয়া আছে, জাপানি জাপানি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
লাস্ট এটা আড়াই হাজার লিটার কত?
হুম,
আচ্ছা বলে যখন বলতে দুই হাজার লাস্ট।
আচ্ছা,
এই কোয়ালিটি এখানে ছবিতে যা আছে তা ঘড়ি আছে অনেকগুলা, যারা যেটা নিতে পারে আছে একটা মাইকের
এই যে
নিতে চাই
এম বা সাউন্ড বক্স সবগুলা ইয়া করতে পারবে। এখানে কত ওয়াট এটা, তারপরে এখানে হ্যান্ড ব্লোয়ার আছে, প্রেশারের মাধ্যমে এটা করে।
হুম, এই জিনিসটা দেখি, একটা ড্রাম আর গুঁড়াও করা যায়।
জি হ্যাঁ জি জি, চাউল গুঁড়া করে যে দিক দিয়ে বের হবে। জি,
আচ্ছা আচ্ছা, এটা চকবারের মতো মনে হচ্ছে।
চপস্টিক, চপস্টিক নুডলস গরম আর নর্মাল যেটা নেই আপনার এক হাজার টাকা করে।
চপের গরম আচ্ছা আচ্ছা, এক হাজার করে।
এটা একটা বক্স আছে এক হাজার টাকা পড়বে।
এটা
জি, টুল বক্স। কত ফিট বাই কত ফিট এটা লেখা নাই, আমরা মোবাইলের মাধ্যমে ভ্যানিটি ব্যাগের মতো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
এইটা বাইশ হাজার পড়বে।
জি জি, এই এটা এটা একটু দাম।
এইটা এই যে টেবিল ল্যাম্প,
জি, এখানে টেবিল ল্যাম্প গুলো আছে।
হুম, পিতলের।
আপনার এটা হলো আপনার কারি কারি মেকার।
হুম
জি, এস এস অরিজিনাল এস এস, সামান্য কাজ।
হুম
এটা ওভেন, এটার দাম পড়বে হ্যান্ড ওয়াশ হ্যান্ড ক্লিনার, দুটোটা ইউজ করতে পারবে।
হুম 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 Sony,
এটা Sony original made in Malaysia.
এই যে হুম।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স খাজা মেরিনে, যা চেয়ারম্যান ঘাটা দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড, চট্টগ্রাম অবস্থিত। যারা আপনারা পুরাতন জাহাজের ভালো কোয়ালিটির মালামাল খুঁজছেন তারা এই খাজা মেরিনে আসতে পারেন। এই দোকানে পুরাতন জাহাজের সকল ধরনের মালামালই বিক্রি করা হয়ে থাকে। তো চলুন আমরা আসলাম ভাইয়ের কাছে চলে যাই আর ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল দোকানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। কিছু মাল আছে এখানে?
টিভি আছে মনে হয় কিছু নাকি?
জি জি, অরিজিনাল সবগুলা টিভি। এগুলো সরা। যারা ব্যায়াম করে আপনার ঘরে বা যেখানে করে আর কি, এটা কত ফিট বাই কত ফিট এটা লেখা নাই, আমরা মোবাইলের মাধ্যমে যদি কারোর দরকার হয় তখন জানাই দেবো আর কি।
হুম। হুম। আচ্ছা।
এটার দাম পড়বে আটশো টাকা, এটার দাম পড়বে সাতশো টাকা, দুইটা।
হুম। আচ্ছা, এটা কি আবার? ওইটাও?
এটাও, এটার দাম পড়বে ছয়শো টাকা, একদম নর্মাল প্রাইস,
আচ্ছা। হুম।
দিকে রাখো। তারপর এখানে কিছু
ব্যাগ।
ব্যাগ, মহিলাদের মতো কি ফার্স্ট এড ব্যাগ, সব কিছু আছে এখানে, এই ভ্যানিটি ব্যাগের মতো, বুঝছেন?
হুম। হ্যাঁ, তাই তো।
একটা পাঁচশো টাকা করে, এই একটা পাঁচশো টাকা করে, তিনটা আছে, বেশি নাই।
আচ্ছা। আচ্ছা, ট্রেডমিল গুলো কত রাখবেন?
তেল মেয়ে এটা পড়বে না চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
আচ্ছা, আর ওইটা?
তারপরে না এটা চল্লিশ না, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
জাম, এইটা বাইশ হাজার পড়বে এইটা।
জি জি, এই এটা এটা একটু দামি, এটা অনেক হেভি তো, কাপড় না, এটা রেইনকোট রাখছি, রেইনকোট এটা অনেক হেভি, এই জন্য এটার দাম পড়বে আপনার ফিক্স প্রাইস ছত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ চালু আছে।
তো কাপড় শুকাইতে দিচ্ছে ভাইরা। হ্যাঁ, ছত্রিশ পড়বে। আচ্ছা, ও আরো একটা আছে তো বিশাল।
ওইটাও আছে, জি এটা বড় আছে, এটা চল্লিশ হাজার টাকা।
হুম।
তারপর টেবিল ল্যাম্প আছে, টেবিল ল্যাম্পগুলো একটু দেখাই যায়।
এই যে টেবিল ল্যাম্প।
জি এখানে টেবিল ল্যাম্পগুলো আছে,
হুম। পিতলের।
একটা আড়াই হাজার টাকা করে, তিনটা আছে আমার কাছে।
হুম।
আর একটা বারো ভোল্টের ডিসি ফ্যান আছে,
হুম।
এটার দাম পড়ে বারোশো টাকা।
হুম।
এপ্রন যাদের প্রয়োজন হয় তারা এই এপ্রনগুলো নিতে পারেন। আমি ছোট কাটা মানুষ বিধে আমার কাছে অনেক বড় লাগতেছে, বুঝছেন?
পানি টানি কাজ করে যারা, ওরা ম্যাক্সি হয়ে গেছে।
হম, এটা এটা আপনার দুশো টাকা করে, পাইকারি রেট দুশো।
ঠিক আছে।
তারপরে অনেক একটা দেখে নেন,
এই এই বক্সগুলো কি?
এই বক্সগুলোর নাম হলো এলডেস ল্যাম্প, এলডেস ল্যাম্প মেড ইন জাপান।
ওতে সেই ইয়ে লাইট। হ্যাঁ, জাপানি লাইট হয় এগুলো।
এগুলো অনেক সুন্দর একটা জিনিস।
এগুলোতে তো দূরবীনও থাকে, অনেক দূর পর্যন্ত দেখা যায়।
হ্যাঁ
এই যে জ্বলবে।
জ্বলবে তো ওগুলা।
হুম, এটা বর্ডার লাইট বা ওই বোর্ডে থাকে, এখানে দূরবীন দিয়ে দেখবে, অনেক অনেক ফ্রেশ কোয়ালিটির।
হুম হুম। অনেক দূরে যে দূরবীন দিয়ে দেখা যায়।
এটা রিচার্জেবল, বুঝছেন?
হ্যাঁ।
এ চার্জ দেওয়ার মতো কট্ট সব আছে এখানে। এই ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, অনেক কিছু আছে।
হুম হুম।
এই চার্জ দেওয়ার চার্জার এটা, এটার সাথে এই রিচার্জেবল।
হুম।
এই আমি এটা খুলে ফেললে, এটা করলে এটাতে এটা এটা লাগাই এখানে,
এটা দিয়ে চার্জ দেওয়া যায় না?
জি জি, হুম, এখানে এটা লাগাই দিলে চার্জ হবে ব্যাটারি।
হুম হুম। হুম।
এটা অনেক দাম, ফ্রেশ কন্ডিশন মাল তো।
দুইটা আছে, কত পড়বে?
এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার পড়বে।
জি,
একদমই ফ্রেশ।
একদম ফ্রেশ।
ফ্রেশ পাওয়াই যায় না, এবারই দেখলাম ফার্স্ট।
আরেকটা আছে, এটা ব্যাটারি অন্য রকমের, বুঝছেন?
হুম হুম হুম। এটা আবার ওই যে বারো ব্যাটারির মতো, বারো ভোল্টের।
বারো ভোল্টের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও এটাও চালু আছে। ব্যাটারি লাইনটা দিলে আপনার এদিকে ব্যাটারি লাইন আছে, তো লাইনটা দিলে এখন চলবে, বুঝছেন?
হুম হুম। হুম হুম। আচ্ছা।
এটার দাম পড়বে না আট হাজার টাকা, এটা একটু দাম কম।
আট হাজার। আচ্ছা।
তারপরে এটা আছে, এটা ব্যাটারি নেই, এটা একই, এটা ব্যাটারি নাই, এটার দাম পড়বে ছয় হাজার টাকা।
এটাও কি লাইট? ও একই।
দূরবীন সব সব আছে, দূরবীন টুরবিন সব, ব্যাটারি নেই।
মানে সবই আছে, ব্যাটারি নাই।
তিনটা তিনটা লাইট আছে।
এই যে তিনটা।
তারপর এগুলা এই মালামাল সহকারে পাইছি, কি জিনিস জানি না।
হুম। এগুলো তো ওই যে অক্সিজেনের।
এটা এরকম বক্স টক্স সহকারে এক হাজার টাকা পড়বে অনলি ফর।
আচ্ছা।
তারপরে এটা আছে, হুম, এটা এটা সহকারে পাইছি, ব্যাগ ট্যাগ সব কমপ্লিট আছে।
গ্যাসের। হুম হুম
এটা এটা এক হাজার টাকা। তারপর এগুলা আছে আপনার, এটা হলো আপনার কারি কারি মেকার, এটা আট হাজার টাকা।
হুম হুম হুম।
এটা হিটার, এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা। এটাও হিটার, এটা একটু কাজ করতে হবে, এমনিতে বিশ কেজি আছে এটার ওজন।
হুম। Fry pan.
জি, এস এস অরিজিনাল এস এস, সামান্য কাজ আছে, এটা করে নিলে করে নিলে হয়ে যাবে।
হুম
এটা তিন হাজার টাকা দাম পড়বে। তারপরে এটা ওভেন, এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা।
হুম
আর এটার দাম পড়বে আপনার চার হাজার টাকা। রাইস কুকার, ভালো গুড কন্ডিশন, ভালো।
হুম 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 হুম।
তারপর আমার কাছে অরিজিনাল কিছু
ও, এ তো টিভি, বিশাল বিশাল।
জাহাজের টিভি আছে। এটা L E D Sony original Bravia, made in Malaysia, Bravia.
Sony. এই যে। হুম।
এটা জি জি
এই যে ব্রাভিয়াটা দেখায় দিই, এই যে এখানে লেখা।
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি, চল্লিশ ইঞ্চি,
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ পড়বে না?
ছাব্বিশ হাজার, চল্লিশ ইঞ্চি, অরিজিনাল, অরিজিনাল।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি। আচ্ছা, দুইটা আছে তো, এই যে আরো একটা।
জি, এটা এটা তেতাল্লিশ ইঞ্চি।
ও, এটা তেতাল্লিশ ইঞ্চি, এটাও তো সনি।
জি জি, সনি, এটা স্মার্ট, এটা পড়বে আপনার সাতাশ হাজার টাকা, এটা তেতাল্লিশ ইঞ্চি।
ও স্মার্ট। সাথে
তারপর আছে আপনার জেবিসি, অনেক আগের
যারা ওই যে বক্স টিভি খোঁজে তাদের জন্য আর কি।
বক্স টিভি, এটা টিভি রাজা এগুলা জেবিসি জাপানি, এগুলো হলো অনেক ভালো, পিকচার টিপ অনেক ভালো, কোয়ালিটিও ভালো।
হ্যাঁ হুম হুম।
এটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা,
এটা ডিশ চলবে, ডিশ দিয়ে, ডিশ লাইন দিয়ে। আর যদি কে অ্যান্ড্রয়েড করতে চায় অ্যান্ড্রয়েড, এটা একটা টিভি কার্ড নিয়ে গেলে দুই হাজার টাকা দিয়ে সব কিছু ওকে।
ডিশ চলবে, করা যায় এখন, সিস্টেম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, করা যায়। হ্যাঁ।
তারপর এখানে স্যামসাং আছে, এটা কত ইঞ্চি রে?
হুম, বত্রিশ।
এ বত্রিশ ইঞ্চি স্যামসাং এলইডি, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
হুম, আচ্ছা,
এখানে আপনার বিভিন্ন, এগুলো অরিজিনাল মাল আমার কিন্তু এগুলা।
সবগুলোই জাহাজের অরিজিনাল টিভি।
জি জি, এই স্যামসাং একটা, দুইটা, দুইটা, দুইটা আছে স্যামসাং, তিনটা আছে স্যামসাং।
এই যে এখানে একটা চলছে তো স্যামসাং এর তিনটা।
জি জি, পিছনের এটা আরো সুন্দর দেখতে। এটা এই টিভিগুলো অনেক ভালো কোয়ালিটির, যারা নেয় আমি চালাইয়ে দেখাইয়ে দেবো, বুঝছেন।
হুম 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 হুম।
তারপরে আরেকটা আছে, এটা কনকা, অরিজিনাল কঙ্কা,
কঙ্কার আগের কঙ্কার তো অনেক ভালো।
আগের কঙ্কা বলতে জাহাজের আর কি, এলইডি।
হুম হুম হুম। আগে তো আসতো এসব টিভি, তো আমাদের দেশেই আসতো, এখন তো আর কিছুই আসে না।
জি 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 জি, এটা নিলে আবার এসে যারা নেয় আপনার দশের মধ্যে দিয়ে দেবো, দশ দশ দশ।
হুম। আচ্ছা, দশ একের মধ্যে নিতে পারবে।
জি, এটা আছে একটা স্যামসাং, এটা হলো আপনার থ্রি ডি, এটা স্মার্ট, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা।
হুম। আচ্ছা।
তারপরে এখানে একটা আনকমন একটা জিনিস আছে, এটা আমি চিনতেছি না, আন্দাজে নিচে আর কি। এগুলো সব ফিটিং হবে একটার পর একটা, ফিটিং করার পরে এটা ওভাবে লম্বা, লাস্ট লাস্ট ফিনিশিং এটা অনেক লম্বা হবে।
হুম। আচ্ছা,
এটা কি?
হয়তো ক্যামেরা দেখে নাকি এটা?
এটা ধোঁয়া ধোঁয়া মারে মনে হয়, ধোঁয়া।
রোমারি।
হুম, জানি না, এটা চার্জ দিলে আসবে এখানে এই জিনিসটা।
আচ্ছা,
এটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার। এই সেটটা কত পড়বে? এই যে একটা টাওয়ার আর একটা বক্স দেখা যাচ্ছে।
এটা এটা আট হাজার টাকা, হোম থিয়েটার, অনেক মিষ্টি আওয়াজ।
ও, ও আচ্ছা, হোম থিয়েটার এটা পুরো আট হাজার পড়বে না?
জি জি, আট হাজার।
আচ্ছা,
তারপরে এখানে এই ইলেকট্রিক যে নতুন আসছে এগুলো, মানে নতুন বলতে জাহাজের জাহাজের মাল, এগুলো ভিডিওতে দিই নাই, এই কয়েকদিন আগে আসছে।
কেটলিগুলো সুন্দর তো। হুম হুম, কালারটাই সুন্দর, অ্যাশ কালার।
তিনটা আছে এরকম, এটা নিলে আপনার দুই হাজার টাকা করে পড়বে। সাদাটা নিলে এক হাজার। টোস্টার আছে ছয়টা, এক কোয়ালিটি, সবগুলো একসাথে নিয়ে গেলে সাতশো টাকা করে, আর কোস্টার নিলে আটশো টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে কিছু এমনি এরকম ভিডিও এভাবে দেখাই দেন, যদি কারো লাগে আমাকে নক করলে আমি বিভিন্ন জিনিসের প্রাইসটা বলে দেবো।
হুম হুম হুম
এখানে আছে রিচার্জেবল, এটা বারো ভোল্ট ডবল ব্যাটারি রিচার্জেবল, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম আচ্ছা।
আর এটা এটার দাম পড়বে সিঙ্গেল ব্যাটারি ডবল ব্যাটারি, এটার দাম টুলস নাই আর কি, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম
এটাও আছে, এটাও সেম প্রাইসের এটার মতো।
হুম হুম হুম
তারপর এটা আছে একটা টোটালের একশো দশ পিস মালামাল আছে সব মিলে, এটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
হুম হুম হুম। আচ্ছা, আর এখানে নাট বল্টু আছে দেখা যায়, এই যে।
আট ভোল্ট। আচ্ছা, সোলার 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 গুলা দেখেন,
এই আপনার সোলার দরকার, সোলার খোঁজে।
এটা হলো পঞ্চাশ ওয়াটের Bosch company, made in German.
পঞ্চাশ watt। আচ্ছা।
জি, এটা মনো সোলার।
হ্যাঁ
এখানকার সোলার গুলা বলে যে আর দিকে রাখো, পঁচিশ টাকা দিয়ে পাওয়া যায় ওয়াট, তো পঁচিশ টাকার গুলা পঁচিশ টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলে দাম বেশি চান।
হ্যাঁ, আমি এগুলা মনো সোলার জার্মানি, জার্মানির মাল ইনপুট করে আনতে বলেন না, অনেক টাকা পড়বে না, দাম বেশি তো হবে একটু না একটু হবে না।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা পঞ্চাশ ওয়াট, আর একশো ওয়াট নিলে সাড়ে চার হাজার টাকা।
এই এটা। আচ্ছা, এটা হলো একশো ওয়াট সাড়ে চার হাজার।
জি জি,
আচ্ছা, একশো ওয়াট দিয়ে কয়টা ফ্যান লাইট অন করতে পারবে?
একশো ওয়াট আপনার একশো ওয়াটের মধ্যে যা যা কয়েকটা চলে আর কি। ব্যাটারি,
ব্যাটারির উপর ডিপেন্ড করবে।
জি জি জি, বারো ভোল্ট ব্যাটারি,
ও আচ্ছা আচ্ছা।
একশো ওয়াট, এটা সাড়ে সাড়ে চার হাজার টাকা পড়বে।
হুম হুম।
তিনটা তিনটা আছে মনে হয়, ছোটোটা আছে মনে হয়, বড় চার পিস আছে, ছোট আছে তিন পিস।
ও, বড়টা চার পিস আছে, আর ছোটটা কয়টা আছে?
জি জি, তিন পিস আছে, তিন পিস।
তিন পিস আছে। ঠিক।
তারপর ওভেন, এটা প্যানাসনিক ওভেন, একদম সম্পূর্ণ কমপ্লিট চালু, চালাইয়ে দেবো, দেখাইয়ে দেবো সব কিছু।
হুম হুম হুম।
দাম পড়বে ছয় হাজার টাকা মাত্র।
আচ্ছা।
এটা দিব না, এটা দাদা হয়ে গেছে। আর লকার কারণ লাগলে এই দুইটা আমরা ফোনের মাধ্যমে যেটা লাগে বা কি কি আছে না আছে সব।
হুম। আচ্ছা, সিন্দুক, যার সিন্দুক লাগবে, এগুলো কি ফায়ার প্রুফ?
না, ফায়ার প্রুফ, অবশ্যই ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ
এটা তো চারজনে নাড়াতে পারে না।
উঠাতে পারে না, এত ভারী।
জি জি
আচ্ছা, যার লাগবে সিন্দুক নিতে পারবেন, ফায়ার প্রুফ আছে।
জি, এটা এটা আপনার গিয়ার উপরে এই
বাড়ি ঘর পুড়ে যাবে, সিন্দুক পুড়বে না,
একটু
তাই না?
অনেক হেভি
হ্যাঁ, যেইভাবে আগুন টাগুন লাগে এগুলো দোকানে টোকানেও রাখতে পারবে।
এটা। জি জি, ডাবল ডাবল চাবি বুঝছেন।
এই যে। হুম হুম হুম।
এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে, এটা পড়বে পনেরো হাজার।
ত্রিশ পড়বে এটা, এটা পনেরো।
তারপরে এখানে হিটার বেড আছে, অনেকে খুঁজে, এটা নতুন আসছে আর কি। হলো এটা আরেকটা।
কাজের জিনিস এগুলো, অসুস্থ রোগীদের জন্য ভালো কাজে দেয়।
হুম, এটা একদম ফ্রেশ কোয়ালিটি, বুঝছেন?
সুতি কাপড় নাকি কাপড়টা? আচ্ছা।
না, এটা মগমল, মগমলের, এটা চালু আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
হুম, মখমলের। হ্যাঁ। হুম হুম।
কত ফিট বাই কত ফিট হবে এটা?
সিঙ্গেল খাটের আর কি না?
হ্যাঁ সাইড, হ্যাঁ এগুলা খাট লাগে না আপনাদের, রোগী একজনের জন্য হয় আর কি, বুঝছেন?
হুম হুম, একজনেরই।
এটা তো সব সব কিছু আছে।
হুম।
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা, ফ্রেশ।
সাড়ে তিন।
এটা ঠিক আছে, আরেকটা আছে,
কালার গুলো সুন্দর। দুটো একই তো, একই সাইজ।
জি সাইজ কি?
হ্যাঁ।
এটা তিন হাজার টাকা পড়বে।
আচ্ছা।
এটা টেনিস বুট বলছিলাম তো, ওইটা আর কি, খুব ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার দাম পড়বে আঠারো হাজার টাকা।
একটু ভালো মতো দেখায় দেন টেনিস বোর্ডটা,
এটা যদি যদি হ্যাঁ যারা নিতে চায়, আমরা এটা বের করে আপনার সম্পূর্ণ আমাদের কাছে ভিডিও আছে, ওনার হোয়াটসঅ্যাপ আমি ভিডিওটা দিয়ে দেবো, কারণ এখানে তো ছোট জিনিস জায়গা তো আমরা
বের করা যাবে না, আমি একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। জায়গা কম তো, যারা টেনিস বোর্ড খোঁজেন এই যে এখানে ফ্রেশ আছে, অনেক ফ্রেশ।
একদম ফ্রেশ ফ্রেশ কোয়ালিটি, আঠারো হাজার টাকা পড়বে দাম।
আঠারো হাজার পড়বে না?
জি জি।
আচ্ছা।
আর এখানে ভ্যাকুয়াম ক্লিনার বড়, এটা ডবল মোটর, এখানে বলছে এটা সিঙ্গেল মোটর, এটা ডবল মোটর।
হ্যাঁ, ওইটা ডবল মোটর। হুম হুম।
জি, এটার দাম পড়বে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা।
আর এটা কিছু মাল শর্ট আছে বিধায় আমরা দিচ্ছি না, যদিও কারো লাগে এই জিনিসটা আছে, কিন্তু ওই পানি টানার ওইটা নাই, এটা ওয়েট এন্ড ড্রাই, বুঝছেন, ডবল মোটর, তাও এটা খুব ভালো কোয়ালিটির, কিন্তু এটা মিচিং হয়েছে আর কি, এটা নাই, এই জন্য এটা এমনিতে আপনার দশ হাজার টাকা পড়বে দাম।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা। হুম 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 হুম। আর দূরবীন গুলো কত পড়বে?
দূরবীন এগুলো আপনার সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন।
জি জি।
হুম।
দূরবীন আছে আপনার একটা,
এই যে এখানে সুন্দর একটা আয়না আছে,
না,
পাশে কি পিতল দেওয়া নাকি?
এটা সম্ভবত পিতলের মনে হয়, অনেক ওজন হেভি আছে।
ওজন আছে না, তাহলে পিতলই হবে।
জি জি জি, এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি জি।
আচ্ছা, এই যে এটা কি জিনিস?
আরেকটা জায়গা জমিন মাপজোকের জন্য একটা তিনশো মিটার বল, একশো মিটার, এটা অর্থাৎ একশো মিটার মানে তিন তিনশো ফুট থেকে বেশি।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে আপনার আড়াই হাজার টাকা।
আচ্ছা, ফিতা জমি মাপার জন্য ভালো কাজে দিবে।
ফিতাটা খুব হেভি। জি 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 জি। আর এমনি তো জাহাজে তো আপনার তেলের ট্যাঙ্কারের ট্যাঙ্কার ইয়া করতো।
হুম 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 হুম
তারপর এখানে আপনার একটা টেবিল ফ্যান আছে, এই ফ্যানটার দাম পড়বে আপনার পনেরোশো টাকা।
হুম। আচ্ছা।
চালু আছে, সম্পূর্ণভাবে চালু আছে। রেফিং কিছু রেফিং ফয়েল আছে, ভালো আছে।
হুম।
এখানে গুলো ভালো, একশো টাকা করে।
আচ্ছা।
তারপর গার্ডেন ছাতা আছে একটা, এখন বৃষ্টি বাদলে যারা মাছ ধরতে যায় ওনাদের জন্য এটা বড়, ছাতার মধ্যে অনেক বড়।
হুম। আচ্ছা,
এই যে এই দেখেন ডান্ডাটা অনেক মোটা আর বড়, হেভি। এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
জি, পাটিগুলো তো মাশাআল্লাহ নিয়ে গেছে সব প্রায়।
পাটিগুলো তো ভালো,
জি জি, ওই ওগুলা বাঁশের গুলা।
বসে টসে আরাম আছে। ওই যে বাঁশের গুলা, ওইগুলো তো অনেক ভালো।
জি জি জি। তারপর এখানে একটা মাল্টি কুকার আছে।
এটা
জি, এই মাল্টি কুকার আছে, এটা এটা খুব ফ্রেশ কোয়ালিটি, এটার দাম পড়বে আমার ছয় হাজার টাকা।
ফ্রেশ। হুম। হ্যাঁ,
জি জি। এই রাইস কুকার আছে বড়গুলা।
বড় বড় রাইস কুকার, অনেক বিশাল
জি জি, চার হাজার টাকা করে, চার হাজার। এটা এটা তিন হাজার। আর এটা সুপ ওয়ার্মার, এটার দাম পড়বে আমার চার হাজার টাকা।
এটা।
জি, জাপানি, জাপানি।
হুম হুম
এটার সাথে এটা তো আমি দিয়ে দেবো। এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, অনলি ফর দুই হাজার।
হুম
তারপরে একটা এসএসের হাত আছে, এটা কেজি পড়বে বারোশো টাকা করে।
হুম। আচ্ছা।
আর এটা হলো আপনার প্রেশার কুকার, আড়াই হাজার টাকা করে পড়বে, লাস্ট প্রাইস আড়াই হাজার।
হুম
লিটার কত লিটার এটা এটা সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে বলা যাবে, এখন সময় নাই।
হুম
আর এটা আছে, এটা পনেরোশো টাকা পড়বে রাইস কুকার।
হুম।
এটাও রাইস কুকার, এটা এক হাজার টাকা পড়বে। এটাও রাইস কুকার ভিশনের, এটা পুরাতন, এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা।
মাল্টি কুকার
জি জি, এটা মাল্টি কুকার।
সবই করা যায়। হুম।
আচ্ছা বলে যখন বলতে দুই হাজার লাস্ট, এটা তো আরো দাম বেশি এমনি।
আচ্ছা,
তারপরে এটা এয়ার ফ্রায়ার।
এয়ার ফ্রায়ার।
জি, এই কোয়ালিটি এখানে ছবিতে যা আছে তা ক্লিয়ার।
হুম হুম।
পনেরো পনেরোশো ওয়াটের, এটা ছয় হাজার টাকা পড়বে দাম।
পনেরোশো। আচ্ছা।
তারপর এখানে আপনার হেয়ার ড্রায়ার আছে, বারোশো টাকা দাম পড়বে, বারোশো, একটা বারোশো।
হুম হুম হুম।
ঘড়ি আছে অনেকগুলা, যারা যেটা নিতে নিতে চায় ওনাদেরকে এটা দেবো আর কি।
এই যে। হুম
এই অনেকগুলো আছে, পাঁচশো টাকা করে, পাঁচশো। তারপর সাউন্ড সিস্টেম এটা আছে, এই এটা আপনার অনুষ্ঠানও করা যাবে, মাইক্রো মাইক্রোফোন দিয়ে আপনার বাসা অনুষ্ঠানও করা যাবে।
হুম হুম হুম।
এই দুইটার দাম হলো বারো হাজার টাকা।
আচ্ছা, আর এই দুটা?
ঠিক আছে, এই দুইটা আপাতত সেল হয়ে গেছে, অ্যাডভান্স দিয়ে গেছে, এই জন্য আমি এটা রেট বলতেছি না। তারপর এখানে আছে, এটা এম আছে একটা মাইকের এম বা সাউন্ড বক্স, সবগুলা ইয়া করতে পারবে। এখানে কত ওয়াট এটা পরে দেখানো যাবে।
হুম হুম।
এটা পনেরো হাজার টাকা দাম পড়বে জি মেশিনটা।
মেশিনটা। আচ্ছা।
আর সাউন্ড বক্স সহকারে নিলে এটার দাম পড়বে আপনার দুটোটা মিলে পঁচিশ হাজার একদম, দুটোটা নিলে একসাথে পঁচিশ হাজার।
হুম। আচ্ছা, পঁচিশ।
তারপরে এখানে হ্যান্ড ব্লোয়ার আছে, এইগুলা, এটার দাম পড়বে দুই হাজার টাকা।
হুম।
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
হুম।
এটার দাম পড়বে বারোশো টাকা, যেটা নেই আর কি।
ওটা কি?
আর একটা হাইড্রোলিক, হাইড্রোলিক জং তোলা আর কি, সম্পূর্ণ স্টিলের প্রেশারের মাধ্যমে এটা করে।
ওটা হেভি একটা জিনিস। হুম। হুম। হেভি জিনিসটা দেখি।
জি,
বাবারে, অনেক ওজন।
এটার দাম পড়বে ছয় হাজার টাকা, কার্টুন সহকারে আছে।
ছয়। এইটা কি ভাই?
এটা হলো আপনার চাউল, চাউল গুঁড়া করে এখান থেকে চাউল দিবে।
ও আচ্ছা, চাউল রাখার ড্রাম আর কি।
হ্যাঁ, জি জি, চাউল গুঁড়া করে যে দিক দিয়ে বের হবে।
গুঁড়াও করা যায়?
এই
আচ্ছা আচ্ছা।
এটার দাম পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার।
হুম, সাড়ে চার হাজার টাকা। তারপর এখানে তো কিছু মালামাল আছে, এই চপিং, চপিং,
এটা তো চকবারের মতো মনে হচ্ছে।
হুম, চপস্টিক, চপস্টিক নুডলস খাই যেগুলা পঁচিশ টাকা করে, অনেকগুলো আছে, কারো নিলে বিশ টাকা করে রাখবো।
চপস্টিক। আচ্ছা। আচ্ছা।
তারপরে ইয়ার মাপ, ইয়ার, ইয়ার ওগুলা যারা সাঁতার কাটে, পানির কানের সমস্যা আছে বা ইঞ্জিন রুমে যায়, ওদের কানের ইয়ে আর কি, ইয়ার, ইয়ে, ইয়ার এগুলা এমনি পাইকারি রেট যদি নেয় দশ টাকা করে রাখবো, এমনি বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করে আমরা।
হুম হুম হুম। হুম।
এখানে আরো আছে, যারা নেয় ওনা-, ওনাদেরকে দিয়ে দেবো।
আর ফিল্টারও আছে কিছু, এই যে এগুলো কত করে?
হ্যাঁ, পানির ফিল্টার, এটা আপনার ইলেকট্রিক পানির ফিল্টার, এটার দাম পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, ও ইলেকট্রিক এগুলো।
জি জি, ঠান্ডা গরম হবে আর নর্মাল হবে,
এগুলো কি কিছু করা লাগবে, রিফাইন করবে নাকি?
কোনো রিপেয়ারিং নেই, শুধু শীতকালের জন্য, ঠান্ডা দিবে না।
ও, গরম দিবে শুধু।
এটা তো গরম আর নর্মাল, যেটা নেই আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, এক হাজার করে। ঠিক আছে।
লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট পাঁচশো টাকা করে।
এটা।
জি, যে ক- দ- দশ পনেরোটা আছে নিতে পারে।
হুম। আর বক্স
এটা একটা বক্স আছে, এক হাজার টাকা পড়বে।
এটা।
জি, টুল বক্স। জি,
এই যে।
আর ভ্যাকুয়াম ক্লিনার এটা, এটা পড়বে পনেরো হাজার টাকা, এটা সিঙ্গেল মোটর।
হুম হুম।
তাইলে আজকের মতো এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হুম। ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।